আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি দর্শক। তো দর্শক, চলে আসলাম আমাদের যে খালটি আছে এবং এই খালটি হচ্ছে আমাদের পদ্মা নদীর সাথে সংযুক্ত এবং আমাদের এলাকার যে খাল বিল আছে সে বিল থেকে পানিগুলো নিষ্কাশন হয়ে এটা পদ্মা নদীতে যায় আর কি।
হ্যাঁ, বড় মাছ পাওয়া যাচ্ছে কি?
তো এখানে আপনার মনে করেন যে পদ্মা নদী থেকে এবং আমাদের বিলের আশপাশে যে পুকুর ভাটে সে মাছগুলো এ রাস্তা দিয়ে নদীতে নামে।
ভাই, একটু মাছগুলো দেখা যাবে?
তো এর জন্য আমাদের এলাকার কিছু শিকারী আছে যারা ওই যে খেপলা জাল দিয়ে মাছগুলো শিকার করে। তো এখানে এসে যা দেখলাম তাতে আপনার দেশীয় মাছ কই, চ্যাং এগুলাই বেশি। এই যে দর্শক দেখানোর চেষ্টা করছি, আমাদের এখানে ফাঁক দিয়ে দেখেন ওখানে হচ্ছে চ্যাং মাছ আছে।
আচ্ছা, চ্যাঙ্গের মাছ না?
এই শিকারীরা বলছে এগুলা ভাই চারেন না, চারলে লাফ দিয়ে চলে যাবে, মানে খুব চঞ্চল এই মাছগুলো তো মানে মুখ খোলা মাত্র লাফ দিয়ে পালাবে। এর জন্য আর কি আপনাদেরকে ভালো করে দেখানো হলো না। তবে হ্যাঁ, পোন বা রুই, সিলভার এই জাতীয় মাছগুলো খুবই কম পাচ্ছে শিকারীরা। শুধুমাত্র কই, পুঁটি, জিওল, চ্যাং দেশীয় মাছগুলো বেশি পাচ্ছে। মনে হয় মাছগুলো এখনো এ রাস্তা দিয়ে মানে এই পাশ দিয়ে আসা শুরু করেনি। তবে আশা করছি কিছুদিনের মধ্যে এই পাশ দিয়ে যে পুকুর বাটা মাছগুলো আছে এগুলো নদীতে নামার চেষ্টা করবে, তখন শিকারীরা বেশি মাছ পাবে। ওই পাশে এক মুরব্বী চাচা চাচা আছে, উনি একটি রুইয়ের মাছ পেয়েছেন, হাফ কেজি হবে হয়তো বা। তো যেহেতু ওই পাশে যাওয়ার কোনো অপশন নেই দর্শক, তাই মাছটি দেখাতে পারলাম না। তো দর্শক, আমাদের এই খালে অনেক দেশীয় মাছ পাওয়া যায় এবং সাথে সাথে পুকুর বাটা মাছ, রুই, কাতলা, মৃগেল বিভিন্ন জাতের মাছ পাওয়া যায়। তো যেহেতু এবার অনেক বৃষ্টি হয়েছে এবং বৃষ্টির সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে পুকুর আপনার মানে ভাসছে আর কি, আমাদের রাজশাহী অঞ্চলের ভাষায় পুকুর ভাটা বলে। তো পুকুরটা ভাসছে দর্শক, কিন্তু মাছগুলো এখনো বিলে আটকা পড়ে আছে, এদিক দিয়ে এখনো আসতেছে না, খুব কম আসতেছে। তো দর্শক, এখানে মাছ মারার জন্য এলাকার অনেক ছেলে পেলে বা বলতে পারেন মানুষ এখানে জমা হয়। প্রতিদিন বিকেলবেলা অনেক মানুষ জমা হয় মাছ ধরা দেখার জন্য। আর আমাদের এই দিকে খেপলা জাল দিয়ে প্রচুর পরিমাণে মানুষ মাছ ধরে। হ্যাঁ, ছিপের পরিবর্তে জাল দিয়েই আমাদের এখানে সব থেকে বেশি মাছ ধরা হয়। দেখতেই পাচ্ছেন দর্শক, সকলে আপনার জাল নিয়ে রেডি হয়ে আছে, কখন একটা মাছ গোবাবে বা ওয়াশ করবে, তারপরে খেয়া দিবে আর কি, খেয়া দিয়ে মাছ ধরবে। তো শিকারীরা কিন্তু এইভাবেই এখানে মাছ ধরে। মাছ যখনই ওয়াশ করবে তখনই সাথে সাথেই সেখানে জালটি চাঙ্গা দিবে আর কি। হ্যাঁ, তো শিকারী ভাই মনে হচ্ছে রেডি হয়ে আছে, হয়তো একটু পরেই খেয়া দিবে। দেখা যাক শিকারি ভাই কি মাছ উঠে। এই তো রেডি হচ্ছে। হ্যাঁ, এই তো। না, খেওয়াটা খুব একটা ভালো হয় নাই, তবে দেখা যাক মাছ ওঠে কিনা। তবে পানি বেশি হওয়ার কারণে মাছ একটু কম উঠতেছে। পানি যখন অল্প থাকে তখন মাছ বেশি পাওয়া যায় বা আপনার জাল ফেললে মাছ উঠে। আর পানি বেশি হওয়ার কারণে এখানে মাছগুলো আর কি কম উঠতেছে। আর আশেপাশে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, আসলে গ্রাম অঞ্চল মানেই হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। আর প্রাকৃতিক পরিবেশ মানেই হচ্ছে সুস্থ মনের বিকাশ। আপনারা যারা মন ভালো রাখতে চান অবশ্যই প্রকৃতির মাঝে আপনারা আসবেন, প্রকৃতি উপভোগ করবেন, দেখবেন আপনার মন এমনিতেই অনেক চাঙ্গা হয়ে যাবে। তো দর্শক, শিকারি ভাই জাল চ্যাঙ্গা দিয়েছিল কিন্তু মাছ উঠে নাই। এর জন্যই বলছি যে পানি অতিরিক্ত বেশি হওয়ার কারণে মাছগুলো কম উঠতেছে। পানি একটু কমা শুরু হলেই আপনার পানির টান ধরবে নদীর মুখে, সেই সময় অনেক মাছ আসবে, সেই সময় শিকারী অনেক বেশি বেশি মাছ পাবে দর্শক। তো দর্শক, আমাদের রাজশাহী বেলপুকুর রোড যে বড় সাঁকোটা আছে, সেই সাঁকোর ডান পাশেই আর কি এখানে একটি সুইচ গেট আছে। এটা সেই সুইচ গেট। এই সুইচ গেটের এখানেই আর কি ছোট আকারের সুইচ গেট, এখান দিয়ে আমাদের এলাকার বিল খালের যে পানিগুলো আছে নদীতে যায় আর কি। এখানেই শিকারীরা টার্গেট করে এবং এখানে মৎস্য শিকার করে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ দর্শক। এরকম একটি জায়গাতে মাছ ধরলে মানে মাছ ধরার মজাই আলাদা এবং আপনার মনটাও ভালো হয়ে যাবে এরকম প্রকৃতির সান্নিধ্যে আসলে দর্শক। দর্শক, সকলেই ভালো থাকবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, আমি নতুন ইউটিউবার, প্লিজ আপনারা সকলেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন কেমন হয়েছে। আমার ভিডিওতে যদি ভুলভ্রান্তি হয়ে থাকে সেটিও আপনারা আমাকে ধরিয়ে দিবেন। তো দর্শক, সকলেই ভালো থাকবেন, দোয়া করি আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।